মন্তেশ্বর প্রাথমিক বিদ্যালয়ের ৩ নম্বর চক্রের উদ্যোগে শীতকালীন ৪২তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। মন্তেশ্বর ব্লকের প্রাথমিক বিদ্যালয়ের ৩ নম্বর চক্রের উদ্যোগে প্রতিবারের মতো এবারও ভাগড়া মূল গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় মন্তেশ্বর ব্লকের মাঝের গ্রাম ভাগড়া মূল গ্রাম জামনা পিপলন অঞ্চলের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের মন্তেশ্বর ব্লকের ৩ নম্বর চক্রের অন্তত ১০৫টি প্রাথমিক বিদ্যালয়ের প্রায় ৩৪০ জন পড়ুয়া ছাত্রছাত্রীদের নিয়ে ভাদাই ফুটবল খেলার মাঠে আয়োজন করা হয় শীতকালীন ৪২তম বার্ষিক এই ক্রীড়া প্রতিযোগিতা। বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়, বুনিয়াদী বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের নিয়ে এই ৪২তম শীতকালীন বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠিত হয়। সকাল থেকে বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা খেলার মাঠে ভিড় জমায়। ৩৪টি ইভেন্টে অংশগ্রহণ করে প্রতিযোগিতারা। এই চক্রের খেলায় যে সমস্ত প্রতিযোগিতারা প্রথম স্থান অর্জন করবে তারা মহকুমা পর্যায়ের আগামী ফেব্রুয়ারি মাসে পূর্বস্থলীতে অনুষ্ঠিত মহকুমা পর্যায়ের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বলে জানান উদ্যোক্তারা। বার্ষিক শীতকালীন এই ক্রীড়া প্রতিযোগিতার প্রদীপ জ্বালিয়ে শুভ উদ্বোধন করেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক প্রাথমিক বিদ্যালয়ের ৩ নম্বর চক্রের সার্কেল ইন্সপেক্টর সৌমিল শেখ, ভাগড়া মূলগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহিদুজ্জামান শাহ, উপপ্রধান কুমারজিৎ পান, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ রকিবুল ইসলাম সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ও এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। সফল খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ সহ প্রাথমিক বিদ্যালয় ৩ নম্বর চক্রের সার্কেল ইন্সপেক্টর সৌমিল শেখ, প্রধান শাহিদুজ্জামান শেখ, উপপ্রধান কুমারজিৎ পান সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এই অনুষ্ঠানে এসে পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ছাত্রছাত্রীদের শুভ কামনা করে ভবিষ্যতে তারা সমাজের ও মা বাবা সহ বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করার জন্য ছাত্রছাত্রীদের আহ্বান জানান তিনি।
কোথায় কোন উদ্দেশ্যে এসেছিলেন?
আমাদের মন্তেশ্বর ৩ নম্বর চক্রে আজকে শীতকালীন যে ক্রীড়া প্রতিযোগিতা, আমাদের চারটে জিপির যে প্রাথমিক বিদ্যালয় আছে তাদের শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে আজকে এই বাচ্চা ছেলেদের আজকে এখানে ক্রীড়া প্রতিযোগিতা।
কোথায় হচ্ছে এটা?
এটা ভাদাই ফুটবল ময়দান।
এই ক্রীড়া প্রতিযোগিতায় এসে কি জানিয়ে যাচ্ছেন এলাকাবাসী এবং ছাত্রছাত্রীরা?
ক্রীড়া প্রতিযোগিতায় এসে সর্বপ্রথম আমরা বাচ্চাদের সম্প্রীতির বার্তা দিয়ে আমরা উদ্বোধন শুরু করেছি। প্রথমে আমাদের মন্তেশ্বর ব্লকে এই বাচ্চারা সাব ডিভিশন নাই, জেলায় নাই, রাজ্য পর্যন্ত খেলবে, এটা আমাদের ভরসা আশা আছে। আমাদের ছাত্ররা এত মানে ট্যালেন্ট, আমাদের মন্তেশ্বর ব্লক থেকে রাজ্যে খেলবে।
এই মাস্টাররা শিক্ষকরা একটা দাবি রেখেছে, এই দাবি কি আগামী দিনে পূরণ হবে যে মন্তেশ্বর ব্লকের ডিস্ট্রিক্ট পোস্ট হওয়ার জন্য?
ওটা অবশ্যই, ওটা আবার বলার কি আছে, ওটা পূরণ হয়ে গিয়েছে, ওটা কিছু।
ওইসবগুলো কোনো ম্যাটার না, হয়ে যাবে।
স্যার, কোন মাঠে কি প্রতিযোগিতা হচ্ছে?
আজকে আমাদের ভাদাই ফুটবল মাঠে মন্তেশ্বর ৩ নম্বর চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ৪২তম যে ক্রীড়া প্রতিযোগিতা সেটা অনুষ্ঠিত হচ্ছে।
কতজন ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করেছে?
আমাদের বিভিন্ন অঞ্চলে, আমাদের পাঁচটা অঞ্চলে যারা ফার্স্ট সেকেন্ড হয়েছিল তারা চক্র লেভেলে এসে খেলছে, তাদের সংখ্যা হচ্ছে ৩৪০ জন।
কটা স্কুল?
আমাদের
নবী শেখ ইসমাইল।
বর্তমানে ৬১টা primiry school রয়েছে, সাথে এসএসকে রয়েছে, সব নিয়ে আমাদের বর্তমান সংখ্যাটা হচ্ছে 95।
এই কি কি ইভেন্ট কটা আছে?
200 মিটারের যারা জাজমেন্টে ছিলেন,
টোটাল ৩৪টা ইভেন্ট আছে, তার মধ্যে তিনটে ভাগ আছে, ক, খ আর গ বিভাগ।
শাহিদ শেখ,
এই প্রতিযোগিতায় যারা সফল হবে তারা কোথায় যাবে?
আজকে যারা প্রথম স্থান অধিকার করবে তারা আমাদের মহকুমার খেলায় অংশগ্রহণ করবে, যেটা আগামী ১ তারিখে পূর্বস্থলী নর্থ সার্কেলে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এই প্রতিযোগিতার মাধ্যমে, এই ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে আপনি ছাত্রছাত্রীদের কি বার্তা দিচ্ছেন?
আমরা এটাই বার্তা দিতে চাইছি যে দেখুন, পড়াশোনার মাধ্যমে তো আমাদের বিকাশ, মানসিক বিকাশ যেটা হয় সেটা ক্লাসরুমে বসে আমাদের হয়ে যায়, কিন্তু একজন ছেলে মেয়ে যখন সে ডেভেলপ করবে, পড়াশোনার সাথে সাথে তাকে খেলাধুলাটাও চালাতে হবে। তো মানসিক বিকাশ যেমন ক্লাসরুমে তারা পেয়ে যাচ্ছে, শারীরিক বিকাশ ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাদের এটা বৃদ্ধি হবে। এটাই আমাদের মূল উদ্দেশ্য।
কে কে উপস্থিত ছিলেন?
আমাদের এখানে আজকে অনেক আমাদের এখানে অনুষ্ঠানে প্রথমে এসেছেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয়কে পেয়েছি।
নবী শেখ ইসমাইল, নবী শেখ ইসমাইল। একটু
বিডিও স্যার আমাদের বলেছেন উনি টাইম বের করে আসবেন। আশেপাশের আমাদের কিছু অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয় আছেন, তারা কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে এসে উপস্থিত।
আপনার নাম পরিচয়?
তার সাথে এখানে আরও উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য, ভাগরা মনগ্রাম অঞ্চলের প্রধান মহাশয় আর কিছু সদস্য সদস্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ সোমেল শেখ, আমি মন্তেশ্বর ৩ নম্বর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক।
লাস্ট।
ক্লাস 3।
কোন স্কুলে?
Dherjada AP school.
হ্যাঁ,
Dherjada AP school.
কোথায় এসেছো এখন?
ভাদাই।
কি করতে?
খেলা করতে।
খেলা নিয়ে যাও?
হ্যাঁ।
কি কি খেলা নিয়ে যাও?
যোগা।
যোগা। তা খেলা ভালো হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, খেলা ভালো লাগছে?
জামনা উত্তরাঞ্চলের।
হ্যাঁ।
কি নাম তোমার?
হারসিনা খাতুন।
বাড়ি?
ঢেরচাঁদা।
ঢেউচাঁদা।
জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.